খুব ঠান্ডা, মানে অনেক ঠান্ডা। আমরা এই যে বাতাস লাগছে, আরো ঠান্ডা লাগছে। কেন লাগছে দেখুন, এটা কিন্তু মেঘ, মেঘ যেখানে বেশি থাকে সেখানে ঠান্ডা হয়। আর এটা পাহাড়ের উপরে, অনেক উঁচুতে। কিন্তু আমরা জাস্ট দার্জিলিং সিমলার মতো যে জায়গাগুলো ওইরকম, সিমলা দার্জিলিং এর মতো। দেখুন আবার চাষবাসও হয়, সেটাও ঠিক আছে। এখানে চাষবাস হচ্ছে, সবজি চাষ হচ্ছে অনেক, এই যে এই অনেক সবজি আছে এই দিক দিয়ে চাষ হচ্ছে, সেটা ঠিক। কিন্তু আপনার এখানে আসলে শীতের কাপড় নিয়ে আসবেন। এখন তো বর্ষাকাল, তাহলে শীত কেন থাকবে? এই এরিয়াটা এরকম ঠান্ডা থাকে সবসময়, সবসময় ঠান্ডা থাকে। এই এরিয়াতে আসলে আপনাকে ওই প্রস্তুতি নিয়েই আসতে হবে, আর কোনো কথা নাই। সোজা কথা। তাহলে এখন আছে কত? আঠারো ডিগ্রি, সতেরো ডিগ্রি। এখন ননুয়া, ননুয়া এখন সতেরো ডিগ্রি আছে, দেখেন সতেরো ডিগ্রি, যার সতেরো ডিগ্রি, তেরো তেরো থেকে আঠারো ডিগ্রি। এখানে সবসময় তাপমাত্রা থাকে তেরো থেকে আঠারো ডিগ্রি, এখন আছে সতেরো। ওখানে গেলে কিন্তু শীতটা কাঁপবো, জানি না এগুলো প্রোটেকশন দিব কি করে, কাপড় কিনতে হতে পারে। এখন এখানে যারা আসবেন আগে প্রস্তুতি নেবেন, আপনাদের শীতের কাপড়, শীতের কাপড় নিয়ে যেন আসা যায়, এটা মাথায় রাখবেন, নাহলে কিন্তু মরবেন। তাপমাত্রা কিন্তু অনেক নিচে, অনেক নিচে, তেরো ডিগ্রি পর্যন্ত না, তেরো থেকে আঠারো নর্মাল তাপমাত্রা থাকলে মানুষ বাঁচা যায় না। ও কিন্তু কাহিল, আমাদের ইয়ে কিন্তু কাহিল। যাই হোক, এখানে আসলে প্রস্তুতি নিয়ে আসবেন শীতের কাপড়।